বাংলাদেশে ভোটাভুটি যারা চায়, গণতন্ত্রের সিস্টেমে যারা ইলেকশন চায়, এরা হচ্ছে এই জাতির জাতি, এরা হলো হিংসুক, এরা হলো সব চোরবাটপার, লুটতারাজকারী। মানে ওরা খাচ্ছে, আমরা খাইতে পারতেছি না, যেন আমাদের দল ক্ষমতায় আসতে হবে, এটা হচ্ছে তাদের টেন্ডেন্সি। দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশে একটা ইলেকশন আসা মানে 50 বছরের জন্য বাংলাদেশকে পিছিয়ে ফেলে দেওয়া। এটা তো আমি কেন, সবাই জানেন। একটা ইলেকশন হওয়া মানেই একটা সরকারকে পরিবর্তন করে দেওয়া মানে 50 বছরের নিচে আপনি ফেলে দিলেন একটা রাষ্ট্রকে। কারণ ইলেকশনের মধ্যে কত মারামারি, কত কাটাকাটি, কত টাকা নষ্ট হয়, কত জালিয়াতি হয়, কত কি সমস্যা হয়, এগুলো সবাই জানে। তাহলে মুসলমানদের যাদের ডাকে লাখো মানুষ রাস্তায় নেমে যায়, তারা এখন ডাক দিয়ে বাংলাদেশটাকে একজন আলেমের হাতে কেন নিয়ে আসতে পারতেছে না? তারা ডাকলে তো পুরো রাস্তা ব্লক হয়ে যায়, ব্লক হয়ে যায় না, তারা বলে আগুন জ্বালিয়ে দিবে। তাহলে তারা রাষ্ট্রটাকে একজন ভালো আলেমের কাছে একবার স্থায়ীভাবে গেঁথে কেন দেয় না? কেন ডিক্লেয়ার হচ্ছে না যে বাংলাদেশে আর কোনো গনতন্ত্র চলবে না, ইলেকশন ফিলেকশন নাই, আমাদের দেশের যারা মাথা, যারা ভালো বোঝে তারা রাষ্ট্র চালাবে এককভাবে, জনসাধারণ এটাই মেনে নেবে। কিন্তু করেন না কেন এটা? ফাঁসায় ফাঁসাই দিয়ে কেন বসে আছেন? যাকে এতদিন ঘুষখোর বলতেন, এখন তার মতন হিরো নাকি নাই। এটাই তো আমাদের চরিত্র। তারপরে আমরা যেই বসুক, আপনারাও বসে যান, সেটা জামাত ইসলাম হোক বা ওই খেলাফতের মজলিসের কেউ হোক, একটা মুসলমানও তার খেলাফ যাবে না। যে কেউ একটা চরমপন্থীও যদি বসে যায়, রাষ্ট্রে নায়ক হয়ে যায়, কোরআন সুন্নাহওয়ালাদের কারো কোনো প্রতিবাদ থাকবে না। কারণ আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে রাষ্ট্রনায়কের আনুগত্য করা ফরজ, তার ভালোটা গ্রহণ করতে হবে, তার মন্দ ক্ষেত্রে তার উপদেশ দিতে হবে, তাকে ছুঁড়ে ফেলে দিতে বলা হয়নি। তাহলে আজকে বাংলাদেশে এটা একটা মানে ইসলামীকরণ করে আলহামদুলিল্লাহ, এটা ইসলামের একদম হুবহু কাছাকাছি, তাকে ক্ষমতায় বসিয়ে দেওয়া হয়েছে। এখন তাকে টিকিয়ে থাকার জন্য চেষ্টা করেন, কিন্তু আরেক দল লেগে আছে না, একে সরাইতে হবে, কাজ করতে দেন, ওনাকে সাথে হয়ে ওনাকে শক্তিশালী করেন। এগুলো তো আমাদের কাছ থেকে উপদেশ নেবে না। আমাদের ডিফেন্সকে বলেন, আমাদের যুবকদেরকে স্কুলের মধ্যে এই অস্ত্রের ট্রেনিং নেওয়া শিখান, আমাদেরকে অস্ত্র কেনার অনুমতি দিয়ে দেন, বা আমাদের কাছ থেকে অস্ত্র নিয়ে আপনারা ডিফেন্স শক্তিশালী হন। যেখানে যে কোনো সময় আল্লাহ বলেছেন মুসলিমদের শত্রু হচ্ছে, প্রকাশ্য শত্রু হচ্ছে ইহুদি এবং যারা শিরিক করে আল্লাহর সাথে। ইহুদিরা পশ্চিম দিকে আছে, আর পূর্ব দিকে মুসলিমদের শত্রু কারা? হিন্দুরা। এই হিন্দুত্ববাদ যারা মুসলিমদের মসজিদগুলোকে ভেঙে দিচ্ছে, আপনি পার্শ্ববর্তী রাষ্ট্র হয়ে কিছুই করতে পারলেন না, আর আপনি এত দূরের ব্যাপারে আপনি নাক গলান, যেটা কিছুই করতে পারবেন না আপনি হামতাম দেখানো ছাড়া। কে কি করে, কে কি পোস্ট করে এটা আমরা তো দেখি, আমাদের আর এটা ছাড়া আর কিছু বলার নাই। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজতের মালিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জনসাধারণ যা করে জ্ঞানীদের উচিত তা থেকে তুমি মুখ ফিরিয়ে রাখো, জনসাধারণের সাথে তুমি ভেসে গেলে চলবে না, তাই বিপদ যত কঠিন হোক না কেন। এ হাদিস আবু দাউদ এবং ইবনে মাজাতে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, এ হাদিসটা বুখারীতেও আছে, যেটা আপনি 480-তে পাবেন। ইঙ্গিত আছে সামান্য যে পৃথিবীতে যে খারাপ মানুষ সংখ্যা বেশি বেড়ে বেড়ে যাবে, অতটুকু কথা শুধু ইঙ্গিত আছে, 480 নম্বরে পেয়ে যাবেন।